বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন, ভিডিওর সাথে থাকবেন, অবশ্যই আপনাদের কাজে আসবে। আজকের টপিকটা হলো জিন বোতলে বন্দি করা। যত বড় কঠিন শক্তিশালী জিন হোক, আপনি খুব সহজে তাকে বন্দি করতে পারবেন। স্বয়ং একেবারে সম্পূর্ণ পন্থা পরীক্ষিত, নিঃসন্দেহে করবেন, ইনশাআল্লাহ আপনার যে কোনো ধরনের জিনকে আপনি সহজে বন্দি করতে পারবেন। এটা আমার নিজ পরীক্ষিত, বারবার পরীক্ষিত, আপনি নিঃসন্দেহে বন্দি করতে পারবেন। তাই সবার কাছে অনুরোধ, ভিডিওর সাথে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যার ভালো লাগবে না সে স্কিপ করে বেরিয়ে যাবে। আজকের যে কোনো ধরনের জিন আপনি যদি কবিরাজি করতে যান, আপনি জিন সাথে পারতেছেন না, আমার এই আয়াতটি এবং এই মন্ত্রটি আপনি সাথে নিয়ে রাখবেন। অবশ্যই আপনি জিনকে খুব সহজেই বন্দি করে মাটির নিচে গেড়ে দিতে পারবেন, নদীতেও ফেলে দিতে পারবেন, আপনার যা ইচ্ছে তাই করতে পারবেন। এটা স্বয়ং পরীক্ষিত। একটি কাচের বোতল নেবেন, নিয়মটা ভালো করে শুনেন। একটি কাচের বোতল নেবেন, এই নকশাটা দুটো নকশা অঙ্কন করবেন। অঙ্কন করে একটি নকশা, একটি কাচের বোতল নেবেন, বোতলের ভিতরে একটি নকশা ঢুকিয়ে দিবেন আর একটি নকশা গলাতে রশি দিয়ে বেঁধে দিবেন। বোতলের মুখটা একটু ভালো করে টাইট করে দিবে, টাইট করে রাখবেন যেন ও বের না হতে পারে। তারপরে গলাতে বেঁধে দেওয়ার পরে এই মন্ত্রটি 78 বার পাঠ করবেন। পরে 78 বার পড়ার পরে আপনি 7টি ফু দিয়ে 7টি ফু বোতলের ভিতরে দিবেন, আর ওই একটি নকশা ভিতরে দিবেন, জল দিবেন ভরে বোতলটিতে জল দেবেন, জল বা পানি বলেন, বোতলটিতে ভরে দিবেন, নকশাটা ভিতরে দিবেন, একটি নকশা গলাতে বেঁধে দিবেন আর কাঠটা হাতে রাখবেন। আর এই মন্ত্র প্রথমে 78 বার পাঠ করবেন, তারপরে 7টি ফু দিবেন বোতলের ভিতরে। অনুভব করবেন বোতলে যে ভারী মতো বোতল ভারী হয়ে যাবে, সঙ্গে সঙ্গে বোতলের মুখটি আপনি বন্ধ করে দিবেন। তারপরে আপনি মাটিতে হোক বা জলে হোক যেভাবে হোক গেড়ে দিবেন, বোতলে জিন বন্দি হয়ে যাবে। যদি আপনার কাছে দিব্যি শক্তি থাকে অথবা আপনি তুলারাশি হন, তাহলে আপনি নিঃসন্দেহে বুঝতে পারবেন যে জিন ভিতরে বন্দি হয়ে গেছে।
নিঃসন্দেহে বন্দি হয়ে গেছে। আপনার যদি দিব্য শক্তি না থাকে, আপনি না বুঝেন, কেমন করে বুঝবেন নতুন মানুষ? দেখবেন বোতলের আগে ওয়েট করে নেবেন, বোতলে কতটুকু পানি ছিল, কতটুকু ওয়েট ছিল, জিন বন্দি করার পরে ওয়েট বেড়ে যাবে। তবে অবশ্যই আপনি সাধারণ মানুষ হন বা তান্ত্রিক হন, শরীরটা ভালো করে বেঁধে নেবেন, বন্ধ করে নেবেন। আমার চ্যানেলে অনেকগুলো মন্ত্র দেওয়া আছে, সেই মন্ত্র দিয়ে আপনার শরীরটা ভালো করে বন্ধ করে নেবেন। শরীর বন্ধ না করলে কিন্তু জিন আপনার ক্ষতি করবে, আপনার ফ্যামিলিরও ক্ষতি করবে। বুঝে শুনে কাজ করবেন। তবে এইসব তদবির কেউ হাসি তামাশা ভেবে এটা করতে যাবেন না, তাহলে কিন্তু আপনি ক্ষতিগ্রস্ত হবেন। মনে রাখবেন, আপনি ক্ষতিগ্রস্ত হলে আপনার ফ্যামিলির বড় ধরনের দুর্ঘটনা হবে। কারণ আপনার ফ্যামিলি যদি আপনি একলা হয়ে থাকেন, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাপ থাকে, আপনি চলে গেলে আপনার দুর্ঘটনা হলে সবাই কষ্ট পাবে। বুঝে শুনে তদবির করবেন। আর স্বয়ং পরীক্ষিত এই আয়াত সম্পূর্ণ পরীক্ষিত SM, এটা সম্পূর্ণ পরীক্ষিত, বুঝে শুনে করবেন। নিয়ম দিয়ে দেব, স্ক্রিনেও নিয়ম দেখতে পাবেন। আর অবশ্যই আমার মন্ত্র নিয়ে কেউ চ্যানেলে ছাড়বেন না, সবার কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জিন বোতলে বন্দি করা, অবশ্যই আপনি এই টপিকটা ব্যবহার করলে যে কোনো ধরনের জিনকে আপনি বোতলে বন্দি করতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।